শুধুমাত্র মেয়েদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট রাখছি, যেটা হচ্ছে একটা মেয়ে যদি কোনো এখানে কোর্স করতে চায় তাহলে শুধুমাত্র ওকে রেজিস্ট্রেশন ফিটা দিয়ে টোটাল কোর্সটা ফ্রি। অ্যাডভান্স কোর্স করতে চায় তাদের জন্য অ্যাডভান্স।
আচ্ছা,
আবার যদি কেউ বলে যে না ভাই আমি হচ্ছে বিদেশ চলে যাব, তাদের জন্য হচ্ছে শুধুমাত্র আইফোনের যেটা আলাদা, সেটা আইফোনের আলাদা কোর্স করতে পারবে অ্যাডভান্স।
হুম হুম করতে পারবে।
যেটা বেসিক টু অ্যাডভান্স সেটা হচ্ছে আমাদের 3 মাস কোর্স।
আচ্ছা
তো 3 মাস কোর্সের ভিতরে আপনি আমাদের এখানে ইন্টার্নি সহ, মানে আপনি এখানে মানে কোর্স করলেন, তারপরে আমাদের যে আউটলেটগুলো আছে তো ওই আউটলেটে ইন্টার্নি করার সুযোগ পাবেন। ঢাকার বাইরে থেকে আসে তাদের জন্য হোস্টেলের সুব্যবস্থা আছে, এটা এসি এবং নন এসি, তার মধ্যে আবার কি আপনি থাকা খাওয়ার দুইটার সুব্যবস্থা একসাথে পাবেন।
হুম হুম আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি Ifixfast Training Centre। যারা আসলে আপনারা বেকার আছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ নিয়ে আসছি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে আমরা একটু কথা বলতে চাই যে ট্রেনিং সেন্টারের স্যারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আপনাদের কাছে একটু জানতে চাই প্রথমেই, আপনারা তো এই সেক্টরে সবকিছু মোবাইল ট্রেনিং নিয়ে কাজ করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের এই মুহূর্তে মানে কয়টা কোর্স চালু আছে আর কি কি কোর্স যদি একটু বলতেন আমাদেরকে।
আচ্ছা, আমাদের এখানে হচ্ছে কোর্স যেটা আছে সেটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স, যেটা একজন স্টুডেন্ট একদম কিচ্ছু জানে না, জিরো থেকে শুরু করছে, তো জিরো থেকে কিভাবে মনে করেন একটা ফোন ধরতে হয়, যে কিভাবে প্রবলেম আছে কি আসে বিষয়ে, ডিসপ্লে চেঞ্জ, মাদারবোর্ড চেঞ্জ, এগুলা, তারপর হচ্ছে একটা মাদারবোর্ডের ভিতরে কীভাবে কী কী প্রবলেম ফাইন্ড আউট করতে হয়, মানে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, বেসিক টু অ্যাডভান্স আমাদের এখানে কোর্স।
হুম
এবং আরও কিছু ভাইরা আছে যারা হচ্ছে বলতেছে যে না আমরা হচ্ছে অ্যাডভান্স কিছু করতে চাই, কারণ হচ্ছে আমার দোকান আছে, আমি অনেক দিন যাবৎ কাজ করি, তো তাদের জন্য শুধুমাত্র যারা হচ্ছে ডেডিকেটলি হচ্ছে মানে অ্যান্ড্রয়েডের কি অ্যাডভান্স কোর্স করতে চায় তাদের জন্য অ্যাডভান্স।
হুম আচ্ছা,
আবার যদি কেউ বলে যে না ভাই আমি হচ্ছে বিদেশ চলে যাব, তাদের জন্য হচ্ছে শুধুমাত্র আইফোনের যেটা আলাদা, সেটা আইফোনের আলাদা কোর্স করতে পারবে অ্যাডভান্স কোর্স।
হুম হুম করতে পারবে। আচ্ছা, কোনো ছাত্র যদি ফার্স্টে আপনাদের এখানে অ্যাডমিশন নিতে চায় তাহলে কি করতে হবে তার ফার্স্টে?
ওকে ওকে, তাকে হচ্ছে আমাদের এখানে আপনি ভিজিট করতে পারেন, ভিজিট করে দেখবেন। তারপর হচ্ছে আপনার একটা এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন একটা দিলে হবে, দিয়ে শুধুমাত্র আপনি একটা আমাদের এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি ভর্তি হতে পারবেন।
আচ্ছা, অলরেডি কিন্তু পিছনে দেখেন ক্লাস চলতেছে, আমরা ক্লাসে বাইরে কথা বলতেছি, আমরা ভিতরেও যাব কথা বলবো না। আপনাদের ডিউরেশন কতদিন, মানে যে কোর্সের ডিউরেশন
আচ্ছা, আমাদের যেহেতু একটু আগেই বললাম যে আমাদের কোর্স হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির, তো আপনি যেটা বেসিক টু অ্যাডভান্স সেটা হচ্ছে আমাদের 3 মাস কোর্স।
ক্যাটাগরিতে আছে
তো 3 মাস কোর্সের ভিতরে আপনি আমাদের এখানে ইন্টার্নি সহ, মানে আপনি এখানে মানে কোর্স করলেন, তারপরে আমাদের যে আউটলেটগুলো আছে, আমাদের 17টা আউটলেট আছে, তো ওই আউটলেটে ইন্টার্নি করার সুযোগ পাবেন।
যে বেসিক এবং হচ্ছে অ্যাডভান্স, এই দুইটা ডিস্টেন্সটা কি যদি একটু বলতেন, আপনাদের কোর্সের ভিতরে কি ডিস্টেন্স থাকে?
আচ্ছা, আমি একটু আগেও এটা আপনাকে বলছিলাম যে হচ্ছে একটা স্টুডেন্ট মনে করেন একদম কিছু জানে না, তাকে যদি অ্যাডভান্স কোর্স করাই তাহলে ওইটা সত্যি সত্যি ওর মাথার উপর দিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু একটা ভাই যদি এরকম হয় যে আমি অনেকদিন যাবৎ কাজ করতেছি, দোকানে কাজ করছি, তারপর হচ্ছে এই কাজ করছি, তো আপনার হচ্ছে কি এক্সপিরিয়েন্স লেভেলটা ওপরে, তো বেসিক অ্যাডভান্স দুইটা এর জন্যই আলাদা করা হয়েছে যাতে কোনো স্টুডেন্ট যে বেসিক জানে আর একজন অ্যাডভান্স জানে, তো দুইজন একসাথে বসলে তখন ওদের ভিতরে কী হবে যে এই জিনিসটা তুমি বোঝো না, কিন্তু আমরা যখন একদম বিগিনার থাকি, জিরো থাকি, তখন কিন্তু সেটা আমার কাছে অনেক বড় একটা টাইপের জিনিস থাকে।
হুম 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 বেসিক থেকে শুরু করে।
এর জন্যই আমাদের অ্যাডভান্স কোর্স আলাদা এবং হচ্ছে বেসিক কোর্স আলাদা।
আচ্ছা আচ্ছা, বেসিক কোর্স আলাদা। আচ্ছা,
তো বেসিকের ভিতরে আপনি বেসিক থেকে শুরু করে একটু অ্যাডভান্স পর্যন্ত যেগুলো হচ্ছে ডেড ফোন, হ্যাঁ, শর্ট সার্কিট, এগুলো কীভাবে, আরও অনেক কিছু আছে, ক্যামেরা প্রবলেম, ডিসপ্লে প্রবলেম, এই জন্যই তো প্রবলেমগুলো ছোটো ছোটো যেগুলো আছে এগুলো আপনি অ্যাডভান্স কাজও করতে পারবেন।
হুম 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 আচ্ছা, এখন অনেকেই ম্যাক্সিমাম আপনাদের স্টুডেন্ট যারা আছে তারা ঢাকার বাইরে থেকে আসে, তাদের থাকা খাওয়ার কোনো ব্যবস্থা আপনাদের মাধ্যমে করা হয় কিনা?
অবশ্যই আছে। আমাদের এখানে হচ্ছে কিছু, আমাদের ম্যাক্সিমামই এখানে স্টুডেন্ট হচ্ছে ঢাকার বাইরে থেকে আসে, তাদের জন্য হোস্টেলের সুব্যবস্থা আছে।
হুম হুম
এটা এসি এবং নন এসি, তার মধ্যে আবার কি আপনি থাকা খাওয়ার দুইটার সুব্যবস্থা একসাথে পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে এখানে মানে যখন তারা এখানে কাজ শিখবে বা আপনারা ট্রেনিং করানোর পরে আপনাদের এখানে তো কাজের সুযোগের ব্যবস্থা করে দিচ্ছেন অবশ্যই।
অবশ্যই আছে। আমাদের এখানে হচ্ছে একটা স্টুডেন্ট যখন এখান থেকে কোর্স করে, তো এখানে ওরা তিন তিনটা সার্টিফিকেট আমাদের এখান থেকে পায়। তো এই সার্টিফিকেট শুধুমাত্র সার্টিফিকেটই না, এর সাথে সাথে আমাদের এখানে যখন ইন্টার্নি করে, তো আমাদের ইন্টার্নি করাকালীন সময় যখন একটা স্টুডেন্ট দেখি যে ভালো পারফরমেন্স দিতে পারতেছে, ভালো কাজ করতে পারতেছে, তাহলে আমাদের যে 17টা আউটলেট আছে, আমাদের আরও বেশি আউটলেট আছে, তো এই সমস্ত জায়গার ভিতরে তো আমাদের নিত্য নতুন টেকনিশিয়ান দরকার পড়ে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো আমরাই আমাদের এখানে কি একটা জবের সুব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাধারণত আমরা দেখি যে পুরুষরাই এই কাজগুলো শিখে, তো নারীদের জন্য কোনো ব্যবস্থা রাখছেন কিনা এটা যদি একটু বলবেন।
অবশ্যই আছে। যেহেতু আমাদের এটা হচ্ছে কি, আমি আপনাকে একটু আগেও বলছি যে এটা হচ্ছে হ্যান্ড স্কিলের কাজ, তো হাতের কাজের দক্ষতা দেখবেন ছেলে কি মেয়ে এটা কিছু বেরি করে না।
হুম হুম আচ্ছা,
তো আমাদের এখানে আমাদের যে ওনার আছে আরিয়ান স্যার, উনি শুধুমাত্র মেয়েদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট রাখছে, যেটা হচ্ছে একটা মেয়ে যদি কোনো এখানে কোর্স করতে চায় তাহলে শুধুমাত্র ওকে রেজিস্ট্রেশন ফিটা দিয়ে টোটাল কোর্সটা ফ্রি, শুধুমাত্র মেয়েদের জন্য টোটাল ফ্রি, আগ্রহী করার জন্য।
মানে এটা মেয়েদের জন্য শুধুমাত্র, মানে তাদেরকে কাজে আগ্রহী করার জন্য কিন্তু এই সুযোগটা রাখা হয়েছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো অনেকেই অনেক পেশায় আছে, তারা যদি কেউ চায় এই পেশায় আসতে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি, আচ্ছা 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 আচ্ছা, আমার অনেক ভাইয়েরা আছে যারা হচ্ছে এখন একটা কর্মজীবী কর্মস্থলে আছেন, আপনি কাজ করতেছেন, তো তাদের জন্য আমি বলবো যে দেখেন, একটা আপনি কাজ করতেছেন, জব করতেছেন, হ্যাঁ, এইটা থেকে আপনি যদি মনে করেন একটা হ্যান্ড স্কিল করে থাকেন, নিজের একটা শপ হয়, তাহলে ব্যাপারটা হবে আলাদা, আপনি একটা স্বাধীনতা পাবেন, ঠিক আছে, আয় করার স্বাধীনতা পাবেন।
হুম হুম আচ্ছা,
এই যে যে টাইমের ব্যাপারটা, যে এই সময় ঢুকতে হবে, এটা থেকে স্বাধীনতা পাবেন অন্তত একটা জিনিস।
স্বাধীনতা পাবেন এই কাজে যেহেতু স্বাধীনতা আছে। এবার আমরা যাবো একটু ভিতরে। ভিতরে আসলে বাইরে কি কি টুলস দিয়ে কাজ করা হয়, প্রতিটি স্টুডেন্টের জন্য কি সুব্যবস্থা রাখা হয়েছে সেটা দেখাবো একটু আপনাদেরকে।
আচ্ছা, আমাদের এখানে যে স্টুডেন্ট যাদের দেখতেছেন, এখানে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ করা আছে।
তো এখন কিন্তু আমরা চলে আসছি, দেখেন
এমন না কোনো স্টুডেন্ট আবার আরেকজনের কাছ থেকে সেট আপ নিতে হবে বা কোনো কিছু ধার করে নিতে হবে না, প্রত্যেকটা স্টুডেন্টের সামনেই।
প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ করা আছে এখানে দেখেন।
ও হ্যাঁ, এখানে হটগান আছে, তারপর ডিসি পাওয়ার সাপ্লাই আছে, তারপর হচ্ছে মাইক্রোস্কোপ আছে, এই যে মাল্টিমিটার, আয়রন যা যা লাগে এখানে কাজ করতে হলে এইগুলো সবসময় এখানেই থাকে। এবং কিছু টুলস ইকুইপমেন্ট আছে যেগুলো হচ্ছে মানে প্রতিনিয়ত লাগে, যেমন হচ্ছে টুইজার, ব্রাশ, তারপরে আরও অনেক কিছু আছে টুলস সেট আপ, এগুলো টোটাল জিনিসগুলো আমরা প্রোভাইড করে দিয়ে দিই।
আচ্ছা, এখানে যে কোর্স করতে আবার কম্পিউটার লাগে সেটার জন্য তো আলাদা ল্যাব আছে।
ওটা আলাদা ল্যাব আছে, হ্যাঁ, প্রত্যেকটা সেক্টর আলাদা আলাদা।
আচ্ছা, প্রতিটা সেক্টর আলাদা আলাদা। ওকে, তো মোটামুটি এখানে হ্যাঁ
এবং একটা জিনিস আপনি জানলে খুশি হবেন যে আমাদের এখানে যে স্টুডেন্টরা কোর্স করতেছে, যে এখন আমাদের এখানে 2 ঘন্টা 3 ঘন্টা ক্লাস করলেন, কিন্তু কিছু স্টুডেন্ট থাকে যে না আমি এরপরও হচ্ছে না, আমি পারিনি, আমার আর একটু প্র্যাকটিসের প্রয়োজন আছে, তখন আমাদের এর জন্য আবার একটা কি প্র্যাকটিস রুমই আছে, যে আপনি চাইলে আলাদাভাবে আবার ওইখানে গিয়ে নিজে নিজে প্র্যাকটিস করতে পারবেন।
হুম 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 আচ্ছা, আলাদা।
সেইখানেও আবার কি আমাদের যে মেন্টররা আছে সেই মেন্টররা আপনাকে কি গাইড করবে।
আচ্ছা আচ্ছা,
আপনি এখানে ক্লাস করছেন, আপনি কিছু বুঝতে পারেন নাই, কিছু মিস গেছে, সেটাও আপনি করতে পারবেন।
ওকে। তো মোটামুটি আমরা কিন্তু অনেক ইনফরমেশনে দিয়েছি। তারপরে যদি কোনো ইনফরমেশনের দরকার হয় আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু সরাসরি আসলে, আচ্ছা এখানে কোর্সের বাইরেও যদি কেউ সরাসরি এখানে এসে ভিজিট করতে চায়, দেখতে চায়, সেই ব্যবস্থাও তো আছে।
আমাদের এখানে কোনো আলাদা করে ডেমো ক্লাসের কোনো ব্যবস্থা নাই যে এরকম ডেমো ক্লাসে আমরা সব কিছু ভালো ভালো দেখাবো, তারপর হচ্ছে কম ক্লাস করাবো, এরকমটা কোনো কিছুই নাই। কোনো কেউ যদি আপনারা আসতে চান যে কোনো সময় আমাদের যে কোনো ক্লাসের ভিতরে আসতে পারবেন, এসে দেখতে পারবেন যে আমরা কি ক্লাস করাই, সেই জিনিসটা থেকে আপনি কি করতে পারবেন, আনুমানিক একটা ধারণা নিতে পারবেন যে আপনি এখানে কি করতে পারবেন, কি শিখতে পারবেন।
ধারণা নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
তো আপনি মানে যে কোনো সময় আমাদের যে কোনো ক্লাসে এসে দেখতে পারবেন যে কি আমরা শিখাচ্ছি, কিভাবে করতেছি।
এসে দেখতে পারবেন। আচ্ছা, আলাদা কোনো ডেমো ক্লাস নেই।
এটার জন্য আলাদা কোনো ডেমো ক্লাসের দরকার নেই, আপনি যে কোনো সময় আসতে পারবেন।
আচ্ছা, আপনাদের এইখানের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আচ্ছা, আমাদের এটা হচ্ছে মোতালেব প্লাজা, হাতিরপুল মোতালেব প্লাজা, একদম মোতালেব প্লাজার পাশে, অথবা আমাদের যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে কল করলে আপনাকে লাইভ লোকেশন সব কিছু A to Z দিয়ে দেওয়া হবে।
ওকে, তো যারা আসতেছেন দ্রুত এখানে চলে আসতে পারেন। আর এখানে সবসময় তো নতুন নতুন ব্যাচ আসতে থাকে, এটা কততম ব্যাচ চলতেছে?
বেশ, এটা হচ্ছে 23তম ব্যাচ, আমাদের 24তম ব্যাচ চলতেছে, 25তম ব্যাচের আমাদের সিট সংখ্যা শেষ।
23তম ব্যাচ। আচ্ছা আচ্ছা, 26তম
এখন যদি কোনো স্টুডেন্ট ভর্তি হতে চান, আমাদের আপনি যখনই কল করবেন আপনাকে তখন বলে দেওয়া হবে যে আপনি কোন ব্যাচের সাথে কন্টিনিউ করতে পারবেন।
বলে দেওয়া হবে। ওকে, তো যে কোনো ইনফরমেশনের জন্য আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।